মনে কি দিধা রেখে গেলে চোলে সে ভরা সাঝে যেতে যেতে দুয় রো হতে কী ভেবে ফেরালে মুখ খানি কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে চলে তুমি সে কি হেসে গেলে আখি আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত খানি তুমি সেকি হে গেলে আখি কে আমি বসে বসে ভাবি নিয়ে কম হৃদয়খানি পানি তুমি আছো দুর্ভুবনে মনে কি রেখে গেলে চলে আকাশে উড়িছে বক পাতি আমার তারি সাথি আকাশে উড়িছে বারে কত মা সুধা বারে চা বিদায় কালে কি বলো না বারে তো তোমার শুধাবেছানি বিদায় কালে কি বলো না সে কিরে গেল গো সে তো জুতি গা

কথা ছিল যে মনে মনে মিঘা দেখ